আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের ভাবনা, আপনাদের টেনশন সহজ করার জন্য আমরা বিভিন্ন ধরনের প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে থাকি। দর্শক, পূর্বের ন্যায় আমি একটি আজকে প্রতিবেদন তৈরি করতেছি আপনাদের জন্য। প্রতিবেদনের মূল উদ্দেশ্য হচ্ছে আপনি গবাদি পশুর জন্য, আপনার গবাদি পশুর খামারের জন্য আপনি কোন ঘাস চাষ করবেন, আপনি ফলন বেশি পাবেন। দর্শক, আপনি যদি পুরাতন বা নতুন খামারি হয়ে থাকেন অথবা নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, তাহলে আপনাকে প্রথমে উঁচু জমি নির্বাচন করতে হবে। উঁচু জমির ঘাস হচ্ছে এই জারা ওয়ান হাইব্রিড ঘাস এবং আরেকটি ঘাস হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই দুটাই কিন্তু উচ্চ ফলনশীল ঘাস, দুটাই বাহিরের ঘাস, বাংলাদেশে না, এটা বাহির থেকে এসেছে। এখন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই ঘাসটা চাষ হচ্ছে, খামারিদের কাছে খুবই জনপ্রিয় এই ঘাসটি। আর এই ঘাসের কাটিং আপনারা কোথা থেকে সংগ্রহ করবেন সেই সুবাদে আপনাদের বলছি। এই দেখেন, এই ঘাসটা কিন্তু আমরা কাটিং এর উদ্দেশ্যে কিন্তু এই ঘাসটা আমরা রেখেছি, প্রস্তুত করেছি। এখন কিন্তু পুরা নাম্বার ওয়ান কাটিং দেখতেই পাচ্ছেন, কত সুন্দর কালার এসেছে কাটিং এর। প্রত্যেকটা ঘাসে পাঁচ থেকে ছয়টা করে কাটিং বের হয় আর প্রত্যেকটা জার্মানেশন আসবে হান্ড্রেড পার্সেন্ট। আর দর্শক, এই ঘাসটা কিন্তু আপনাকে প্রতি বছর বারবার চাষ করতে হবে না, একবার চাষ করবেন অনায়াসে পাঁচ থেকে ছ বছর আপনি প্রোডাকশন পাবেন। আর এটা কিন্তু আপনার প্রতি মাস অন্তর অন্তর ঘাসটা কেটে খাওয়াতে হবে, কারণ তাহলে কিন্তু এটা আপনার প্রোডাকশনটা আরো বাড়বে। কারণ ছোট ছোট যখন এক মাসের ভিতরে যদি ঘাসটা ফিনিশ করতে পারেন তাহলে আপনার সুবিধা, গবাদি পশু এটা খেয়ে মজা পায় এবং প্রোটিন পার্সেন্টেজটা হান্ড্রেড পার্সেন্ট থাকে। দর্শক, আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদের বিভিন্ন তথ্য দিয়ে সহায়তা করে থাকি যে আপনি কোন সময়ে কত বয়সের ঘাস আপনি গবাদি পশু খাওয়াবেন, কতদিন পর্যন্ত আপনার প্রোটিন পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট থাকে এবং আপনি গবাদি পশুর জন্য আপনি কত টাইম ঘাস খাওয়াবেন, কি পরিমাণ ঘাস খাওয়াবেন, এ ব্যাপারে অনেক তথ্য দিয়ে আপনাদের সহায়তা করে থাকি এবং আপনি কোন ঘাস চাষ করবেন সে ব্যাপারেও তথ্য দিয়ে থাকি। দর্শক, আমি বলবো আপনি যদি খামারি হয়ে থাকেন তাহলে জারা ওয়ান হাইব্রিড ঘাস আপনাকে চাষ করতেই হবে, সেটা অরিজিনাল। এবং কি আরেকটা ঘাস যদি অধিক পাতাযুক্ত ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, উচ্চতা যদিও ঘাসটা ছোট হয় কিন্তু একটা ছোপায় অধিক পরিমাণ আপনার ফলন পাওয়া যায়। আমি আপনাদের ক্যামেরাটা ঘুরিয়ে দেখাতে পারি, পিছনে কিন্তু আমার স্মার্ট নেপিয়ার ঘাসের জমি রয়েছে ছোট ছোট সেখানে। দর্শক দেখতেই পাচ্ছেন, ওটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, ইতিপূর্বে দেখিয়েছি, ওটা কিন্তু বড় হচ্ছে। ওই ঘাসটাও কিন্তু একটা ছোপায় অধিক পরিমাণ কাঁচা ঘাস পাওয়া যায়। এই দুইটা ঘাস হচ্ছে প্রত্যেকটা খামারের জন্য একেবারেই দরকার। দর্শক, যারা এখনো এই ঘাস দুইটা গাছ চাষ করেননি, আমি বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় উপজেলায় আমরা এই কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক, হান্ড্রেড পার্সেন্ট আপনার কোনো রকম প্রতারণা নাই, আপনার কথা কাজের হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে। দেখেন, আমি আবারও দেখাচ্ছি আপনাদের কাটিংগুলো, কালারগুলো দেখেন। এই কাটিংগুলোর প্রতারিত না হতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনি আপনার মানসম্মত কাটিং সংগ্রহ করতে পারবেন। দর্শক, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।